সবাই লাইভে চলে এলাম। সবাই দ্রুত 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 জয়েন্ট করো। অনেকদিন পর লাইভে, 3, 2, 5 দিন, প্রায় আরও এক সপ্তাহ ডাউন চ্যানেল। জয়েন করো আর আমাকে জানাও সব কিছু ঠিকঠাক আছে কিনা। দ্রুত দ্রুত জয়েন্ট করো সবাই গাইস। এত আমার অডিয়েন্সদেরকে খুঁজে পাওয়া যাবে না, কারণ হচ্ছে যে অনেকদিন পর, 3 দিন, 4 দিন, 6 দিন পরে লাইভে, এক সপ্তাহে হয়ে গেল, তাই না? কোথায় সবাই? বেচারা অডিয়েন্সরা আমায় ভুলেই গেছে নাকি গো? কাউরে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন গাইস? সানগ্লাস বিকা হয়ে গেছে নাকি? ঠিক আছে। দ্রুত জয়েন্ট করো আর আমাকে জানাও ঠিকঠাক আছে কিনা। 7 দিন পরে লাইভে, তাও দুপুরের লাইভে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভুল করে লাইভে ঢুকছেন মনে হয়। আরে ভাইয়া না, কয়েকদিন ব্যস্ত ছিলাম না, তাই লাইভে আসা হয়নি। কি অবস্থা আপনাদের সবার? ওই যে ওদিন মামা বাড়িতে যাই লাইভে আসলাম, আর আসা হয়নি। ভাবলাম এক্সাম শেষ, ভাইভাও শেষ, একটু ঘোরাফেরা করি। দ্রুত ব্যাক করতে হবে কুষ্টিয়াতে, ব্যাগপত্র গুছাতে হবে। সো চাপে আছি একটু, আর বাড়িতে থাকা হবে না। এখন আর আগের মতো ছোট নেই, এখন বড় হয়ে যাচ্ছি, চাপ বেড়ে যাচ্ছে, লেখাপড়া যত বড় হচ্ছে তত বাড়তেছে। তাই আসিনি আর কি। যাই হোক, অডিয়েন্স তো খুবই কম, 7 দিন পর আসলে কি আর অডিয়েন্স থাকে, সেটাও একটা কথা।
কন্টিনিউ হতে আর 1-2 সপ্তাহ লাগবে লাইভে। কিন্তু আমার আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? কোথায় চলে যাচ্ছেন? কোথায় আর যাব, জীবন যেদিকে নিয়ে যায় সেদিকেই তো যেতে হবে। এখন নতুন করে জব প্রিপারেশন, লেখাপড়া, এভরিথিং সব কিছুই নিতে হবে। বসে বসে থাকলে আর চলবে না, সময় নেই হাতে। হাই, হ্যালো, সবাই একটু বেশি বেশি করে লাইক। লাইক নাই কেন ভাই? যারা এসেছেন তারাও তাকাই আছেন, তাছাড়া কোনো কাজ নেই, অডিয়েন্স নেই। ইউটিউব মনে হয় আপডেট হয়েছে, কি জান বুঝতে পারি না, আপনি কিভাবে বুঝলেন? আসসালামু আলাইকুম, ফার্স্ট লাইক ডান। রাহান আফসান নাকি? Like done, thank you my art. নতুন নতুন ব্যক্তিবর্গগণ এসে লাইক দিচ্ছে, চিন্তা করা যায়। ইউটিউব মনে হয় আপডেট হয়েছে নাকি বলতে পারলাম না, আমি তো কন্টিনিউ থাক, এই একটা দুটো ভিডিও পোস্ট করে কি আর হয়, তার ভিতরে মন ভালো নেই। ধন্যবাদ যারা জয়েন করেছেন তাদের সবাইকে। হাই হ্যালো যারা লিখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। অনেক অনেক ভালোবাসা। একটা জিনিস ভেবে ভালো লাগে যে না, লাইভে না আসতে পারলেও কিছু কিছু ব্যক্তি আমাকে স্মরণ করে। আপু কি অবস্থা, কোথায় আছেন, কবে লাইভে আসবেন, কমেন্টে লিখে লাইক দিলাম। লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি। আপু আপনার দেশের বাড়ি কোথায়? কুষ্টিয়া। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন? কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। এতদিন পর আসলাম, সবাই বেশি বেশি করে like, comment, share and subscribe করবা। জীবনের গতিপথ পাল্টে যাচ্ছে, সময় যত যাচ্ছে।
সব কিছু করার নেই। ইউটিউবকে ছেড়ে দিব ভাবতেছি। ইউটিউব, ফেসবুক সব টোটালি 1-2 বছর অফ রাখতে হবে চিন্তা করতেছি, না হলে কোনো উপায় নেই। শুধু পড়ালেখা আর পড়ালেখা করতে হবে। এত অডিয়েন্স কেন কম? শেয়ার দাও লাইভটা সবাই একটু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করো। ইউটিউব ছেড়ে দেব, দেখা হবে 1-2 বছর পর। তোমার ভিডিও দেখলাম, একটা ছেলে, সামনের ছেলেটাকে, আমার ফ্রেন্ড ছেলে, সামনের ছেলেটাকে। আমার অনেকগুলো ফ্রেন্ড আছে, আমি ক্যামেরার সামনে আনি না। কলেজে পড়ি তো ফ্রেন্ড সার্কেল থাকবেই, তাই না? এখন আর আগের মতো সময় ফিরে পাবো কিনা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ও, অনেক ফোন ম্যাক্সিমাম সময় তো তারাই হেল্প কুষ্টিয়া। কালকে রাত্রে লাইভে আসতে চাইছিলাম, পোস্ট করছিলাম, বাট ঘুমাই গেছিলাম তাড়াতাড়ি, তাই আর আসা হয়নি। তোমার মুখ কি কোনোদিনই দেখতে পারবো না? আচ্ছা, আমি তো রিসেন্টলি ইউটিউব বা ফেসবুকে কিছু পিকচার আপলোড করেছি, দেন ভিডিও আপলোড করা হয়েছে, যেখানে প্রতিটা মানুষ শাড়ি পরে ভাইবা দিতে গেছে, আমি অলওয়েজ বোরকা পরেই গেছিলাম। অ্যান্ড ব্ল্যাক কালার বোরকা পরেই ভাইবা দিতে গেছিলাম। দেন আমি বোরকা চেঞ্জ করে পরবর্তীতে পিকচার তুলেছি তাদের সাথে, কারণ কোট দেওয়া ছিল ভাইভাতে যে ব্ল্যাক কালারই পরতে হবে, যারা পরবে ব্ল্যাকই পরবে। সো যেহেতু শহরের পাশেই বাসা, কাছেই কলেজ, সো চেঞ্জ করে আবার যাওয়া যায়। দেন ভাইবা দিয়ে এসে আবার ফ্রেশ হয়ে বোরকা চেঞ্জ করে পিকচার তুলতে গেছিলাম তাদের সাথে, যেহেতু শেষ স্মৃতি একটা থেকে যাবে তার জন্য। সেখানে যদি আমি সেভাবে যাই, আমার ইউটিউব লাইফ জার্নি 2 বছর চলতেছে, আমি এখানে কিভাবে আসবো, কিভাবে আশা করেন? সেটা কোনোদিনও পসিবল। আমি যাই করি না কেন বোরকার মাধ্যমেই থাকবো ইনশাআল্লাহ, আশা করা যায়। সেটা কখনোই পসিবল হবে না। এটা না, আমি এর আগেও একটা ভাইবা দিচ্ছিলাম, সো সেখানেও আমি এভাবেই গেছিলাম। দেন ওখানেও কোনোদিন ফেস রিভিল করে, মানে হচ্ছে যে অতগুলো মানুষ ছিল ওখানে, আবার অন্য ব্যক্তিবর্গগণ ছিল, তারপরেও আমি কোনোদিন বলিনি যে না আমি অন্যভাবে যাই বা একটু অন্যভাবে গেলে ভালো হয়, ভালো লাগবে আমাকে। আমি যেমন তেমনভাবেই চলাফেরা করি। দেন আমি যেমন সোশ্যাল মিডিয়াতে, আমার রিয়েল লাইফেও ঠিক তেমনই। অনেকেই ভাবে রিয়েল লাইফে হয়তো বা অন্যভাবে যায় আর সোশ্যাল মিডিয়াতে অন্যভাবে। না, আমি অলওয়েজ এরকম, আমি যেমনটা তেমনটাই সবসময় নিজেকে প্রেজেন্ট করতে পছন্দ করি। আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম সালাম। হাই, হ্যালো। হ্যাঁ, আপনারা তো নেগেটিভ ভাববেনই, কারণ আপনাদের নেগেটিভ ভাবার কাজ। আর আমাকে পজিটিভ ভাবে দেখলে ভালো, না দেখলে আলহামদুলিল্লাহ, যার যেটা ভালো লাগে। তুমি একটু জোরে কথা বলো। আমি জোরেই কথা বলতেছি, কারণ রুম একবারই স্তব্ধ, শুধু জাস্ট একটা ফ্যান চলতেছে। সো তারপরেও যদি মনে হয় যে আসসালামু আলাইকুম, গুড মর্নিং। ওয়ালাইকুম সালাম, গুড মর্নিং টু। আমার এখানে গুড মর্নিং বলতে 11টা যেহেতু পার হয়ে গেছে। আপনি কি করেন? পড়াশোনা? হ্যাঁ, পড়াশোনা করতেছি, আগামীতে আরও করব। দেখা যাক, দোয়া করেন যেন ভালো কিছু করতে পারি। যে হচ্ছে 11টা যেহেতু পার হয়ে গেছে তাই লিখেছি অর্ধেক দুপুর অ্যান্ড অর্ধেক সকাল ক্যাপশন। আপনি এতদিন কোথায় উড়াল দিয়েছিলেন? আপনার কোনো খোঁজ নাই। কোথাও উড়াল দেইনি, আমি বলেছি আমার একটা এক্সাম আছে। আমি পুরা 3 মাস থেকে এক্সাম দিয়ে যতটা না, আমার এখানে 8টা 28, হয়তো আপনি বাইরের কান্ট্রির, সো তার জন্য আমি যতটা না আমার ফাইনাল এক্সামের সময় পড়েছি, তার থেকেও আমি দ্বিগুণ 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 বেশি পড়েও আমি ভাইবা বোর্ডে যাই আটকাই গেছি। মানে ওনারা আটকাবেই, একটার পর একটা প্রশ্ন করে আটকাবেই।
আটকাবেই, বাবারে বাবা। একসাথে ৩টা টিচার, অভিজ্ঞতা কি? ৩টা টিচার প্রশ্ন করে, তার ভিতরে আটকানোর জন্য তো চেষ্টা তারা করেছে। আমি লাস্ট পর্যায়ে এসে ব্যর্থ হয়ে গেছিলাম, আর অ্যান্সার দিতে পারিনি, কারণ খুব বেশি নার্ভাস ফিল করছে। আমার লাইফে দুটো ভাইবা দিলাম, সো একটা এর আগে দিয়েছি আর একটা হয়তো দিলাম। এটা তো আমার পরীক্ষার জন্যই দিলাম, যেহেতু অনার্সের স্টুডেন্ট তো ভাইবা থাকবেই। তো অনেক নার্ভাস ছিলাম। আবার ভাইবা বোর্ড থেকে বের হয়ে নিজেকে অনেক নার্ভাস ফিল করছিলাম। দেন অনেকের কাছ থেকে শুনলাম যে আমার থেকেও অনেকে আবার খারাপ করেছে। তখন না মনে হলো যে না, ভালো, আমি ভালো করেছি, সো তার জন্য আর কিছু বলিনি, চলে এসেছিলাম। চলে এসেছি বাসায়, অতটুকুই। আপনি কি পড়াশোনা করেন? জোরে বলেন। আমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করতেছি, এখনো কমপ্লিট করিনি, ইনশাল্লাহ হবে। আবু হুরায়রা অনেক সুন্দর হতে পারে। ও, এখানে একজন লিখেছে যে বউ হওয়ার সুযোগ আছে। মানে আমি কি অনেকটা সস্তার পাত্র নাকি যে আপনি বললেন আর আমি আপনার কথাতে উঠলাম বসলাম, বউ হওয়ার জন্য আপনার পেছন পেছন ঘুরলাম? আপনার মতো অনেক পাবলিক আমার পেছন পেছনেই ঘোরে, বুঝতে পারছেন? আমি একটু আগেও বললাম যে আমি সোশ্যাল মিডিয়াতে আমি যেমন, ঠিক রিয়েল লাইফেও তেমন। অনেকে ভাবতে পারে যে না, সোশ্যাল মিডিয়াতে মনে হয় বোরকা পরে আসে, রিয়েল লাইফে মনে হয় এমনিতেই চলে। জি না স্যার, আমার ব্যাকগ্রাউন্ড চেক করলেই বুঝতে পারবেন। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো একটু খারাপ লাগে, তাই একটু গান টান দিয়ে ভিডিও করি। তার মানে আমার যে ব্যক্তিত্ব এটা এটা না, ঠিক আছে? আপনি বউ খোঁজেন আপনার ভালো, আপনি যদি ভালো হয়ে থাকেন তাহলে ভালো বউ ডিজার্ভ করবেন। আর আমি আলহামদুলিল্লাহ অলওয়েজ ভালো, আমি ইনশাল্লাহ ভালো কিছুই ডিজার্ভ করবো অ্যান্ড ভালো কিছু পাবো আশা করা যায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনার সাউন্ড কম কেন? আমি এই বিষয়টা বুঝি না। আগেও আমি এভাবে লাইভ করছিলাম, এখনও আমি এভাবে লাইভ করি, তারপরও কেন সাউন্ড কম হয় জানি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আব্দুল সামাদ, ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে এবং অনেক অনেক ভালোবাসা। দেখি, কয়েকদিন একটু চাপের মধ্যে আছি। আমি আপনার শর্ট ভিডিও দেখি, আপনি একটা মেয়ে।
একটা মেয়েকে মাঝে মাঝে জাতা দিয়ে ধরেন, মেয়েটা কি মুসলিম না আদার্স ধর্মের বুঝলাম না। কোন মেয়ের কথা বলছেন আপনি? আপনার ফোনে মনে হয় সমস্যা। আমার ফোনটা না আমি অফ করতে জানি না। আপনারা এখন অনেকেই হাসবেন যে হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে থাকা অতদিন থেকে লাইভ করছে, এত এত ভিডিও করছে, ফোন অফ করতে জানে। আমি রিয়েলি ফোন অফ করতে জানি না। চিন্তা করছেন? এই ফোনটা অফ করতে জানি না এখনো। আমি কালকে প্রচুর চেষ্টা করলাম যে জাস্ট ফোনটা কিনুন, দুই পাশে বাটন চাপলেই স্ক্রিনশট হয়ে যায়, সামনে থেকে এরকম করলে স্ক্রিনশট হয়ে যায়, উপর থেকে নামাচ্ছি নিচে সবগুলো খুঁটে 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 দেখছি কোথাও ফোন অফ করার কিছু অপশন নেই। আজ কালকে তাই সারা রাত ফোনে লাইট জ্বালিয়ে রাখছিলাম যে ফোনটা চার্জ শেষ হলেই বন্ধ হয়ে যাবে। সো পরে দেখতেছি আমি ঘুমায় পড়ছি, আমার বাবা এসে কখন ফোন লাইট অফ করে দিছে, মনে হয় ফোন টোন ঘাটাঘাটি করছে, ফোন অফ করে দিছে। উঠে দেখতেছে আমার ফোনে আবারও 40% চার্জ হয়ে আছে। Vivo V19। So মানে ফোনটা অফ করতে পারি না, এতটাই অপদার্থ হয়ে যাচ্ছে দিন দিন। পারবো, আগে পেরেছিলাম একবার, ভাবছি সাইডের কোনো একটা বাটন চাপলে মনে হয় ফোনটা অফ হয়, কিন্তু ওটাও ভুলে গেছি। মানে টোটালি আমি এক মাস থেকে তো অনেক প্যারার মধ্যে ছিলাম মনে হয়, তাই ভুলে গেছি। যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ। দেখি আমি ফোনটা অফ করে আসতে পারি কিনা। লাইভে আসতেছি আমি একটু পর, সবাই সাবস্ক্রাইব করে দিও। পাওয়ার বাটনের কি সমস্যা? আচ্ছা ভাই, আমি এখন কথা বললে আপনারা ভাববেন যে আমি মনে হয় মিথ্যে কথা বলতেছি। আমার এখানে দুইটাই বাটন আছে সাইডে, হ্যাঁ, একটা বড় আর একটা ছোট। এখন ছোটটা চাপলে কি আসে না, ছোটটা চাপলেও কিছু আসে না, ডিরেক্ট গুগলে চলে যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু খালা? নাই গো নাই, না কোনো সমস্যা নেই। অনেক মানে হচ্ছে যে আমার ফোনে কোনো সমস্যাই নেই, আমি পারতেছি না, কারো কাছ থেকে এটা করে নিতে হবে ঠিক। কোন মেয়ের কথা বলছেন আমি তো সেটাই বুঝতে পারলাম না। আমার এখানে আমার বোন মাঝে মাঝে ভিডিওতে আসে, আর একটা আমার ছোট বোন আছে, মমতা বোন, কয়েকদিন আগে যার সাথে আমি ভিডিও করলাম। চাপ দিয়ে ধরেন হয়ে যাবে। দেখেন লাইভের মধ্যে।
গুগল অপশন উঠতেছে।
A Gmail account is a free email service provided by Google.
শুনছেন?
You can create one by setting up a Google account.
Google account হ্যান এইসব চাচ্ছে, আমি এসব পারি না। যাই হোক, দেখি ঠিক করতে পারি কিনা, দেন আসতেছি লাইভে, যেহেতু সমস্যা। Thank you সবাইকে, thank you so much. আপু আপনার বিয়ে, আপু আপনি বিয়ে করেছেন, বাটনে সমস্যা না? না বাটনে সমস্যা না, আমার ফোনে কোনো সমস্যা না। আমার ফোন নতুন কেনাই হলো 2 বছর হয়, এত তাড়াতাড়ি সমস্যা হয় ফোনের। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি এখনই লাইভে আসতেছি, দেখি আমি ফোনটা অফ করে অন করতে পারি না, 20 মিনিট হোক, ঠিক আছে? বিয়ে শাদী নিয়ে আপনাদের চিন্তা করার লাগবে না, সময় হলে আপনি এমনি বুঝতে পারবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনারা কেমন আছেন জানাবেন না প্লিজ? অবশ্যই জানাবো, কেন নয়? আপনারা জানতে চেয়েছেন, জানাবো না? এখন কোন মেয়ের কথা বলতেছেন? 2 বছরও হয়নি বললাম ফোন কেনার, 12 মাস কমপ্লিট হয়ে যায়, 13 মাস 14 মাসে চলতেছে। এত তাড়াতাড়ি একটা ফোনের সমস্যা হয়? আর আমি তো ফোন সেরকমভাবে ঘাটাঘাটি করি না এখন আগের মতো। আপু আপনি কি করেন? একজন বেকার স্টুডেন্ট, এখন তো আবার বেকারের উপর পিএইচডি করা স্টুডেন্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। সবাই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। আমি আসতেছি লাইভে একটু পর। আল্লাহ হাফেজ।